হ্যাঁ ভাই দেখেন, আজকে কিন্তু সেই গাড়িটা আপনাদের দেখাইতেছি, যে গাড়িটার আগে কলা গাছ নিয়ে গেছিলাম না, সেই গাড়িটা কিন্তু আপনাকে আমি আবার ফের দেখাইতেছি। দেখেন ভাই কত লোড লইয়া ভাই, একেবারে ফুল লোড লইয়া কত কাদার ভিতরে কেমন করে চলতেছে ভাই, না দেখলে বিশ্বাস করবেন না ভাই। অবস্থা তো কিন্তু খুবই খারাপ হয়ে যাচ্ছে। ড্রাইভার কিন্তু মনের সাহসে গাড়িটা চালাইতেছে, না হইলে এখান থেকে গাড়িটা উঠবে বলে আমরা বুঝতে পারতেছি না। উপরওয়ালাই ভরসা, আর ইঞ্জিন সেই জানে যে গাড়িটা এখান থেকে ওঠাতে পারবো কিনা। আমার কিন্তু ভরসা নাই, কেননা এই যে লোড পড়ছে ভাই, এত লোড নিয়ে এইসব জায়গায় এই গাড়িগুলো চালানো কি সম্ভব ভাই? আপনি দেখেন চাকাটার কী অবস্থা হয়েছে, চাকাটার কী অবস্থা হয়েছে, আর পিছের চাকাটার কী অবস্থা হয়েছে, আর লোড দেখেন ভাই, গাড়িতে এই পরিমাণ যদি ধান লোড দেয় ভাই, এত হাঁটুর সামনে কাদায়। আমাদের দেশে কখনো দেখছেন ভাই এরকম কাদায় এরকম লোড দিতে? দেখেন ভাই তার ভিতরে কিন্তু গাড়িটা চলে যাইতেছে। কি অবস্থা রে ভাই, আমি বিশ্বাস করতাম না। এই যে কাদাটা দেখাইতেছি আপনাকে, আর অবস্থা দেখেন, চাহাই কিন্তু চেন বান্ধা ভাই, ভালো করে খেয়াল করে দেখেন। আমাকে চাহাই কিন্তু চেক মত চেন বাঁধছি, নাইলে কিন্তু এখান থেকে ওঠানো যাইব না। আর সামনে যে চাহাটা দেখতেছেন, গাড়িটা কিন্তু নিচে ঢুকে যাইতেছে, আর সামনে কিন্তু বেল পাকাইতেছে, দেখতেছেন সামনে একটা গাড়িটা কিন্তু টানানো হইতেছে, নাইলে কিন্তু। আর এই গাড়িগুলো কিন্তু সম্পূর্ণ গিয়ার বক্স সিস্টেম, সামনের চাকায় কিন্তু চলে না, পিছনে গিয়ার বক্স না হইলে এখান থেকে চলবো না। আর গাড়িটা কিন্তু কাত হয়ে গেছে, এখান থেকে উঠবো কিনা কইতে পারতেছে না, বুঝতে পারতেছে না ভাই। এখান থেকে আবার ব্যাগ নিতে হইব না, ব্যাগে নিলে গিয়ার বক্সের সমস্যা হয়ে গেছে। গিয়ার বক্সের সমস্যা হইলে বলে এখান থেকে আর উঠতেছে না, সোজা সোজা যাইতে যাইতে গাড়িটা কিন্তু বেরিয়ে গেছে ভাই, বাইকটা কিন্তু এক সাইডে চলে গেছে, বুঝতে পারতেছেন। এখান থেকে গাড়িটারে আমার আবার পিছে লেতে হবো, আর সামনে কিন্তু উঠতেছে না, দেখছেন সামনে কিন্তু উঠতেছে না। আমি পরে আপনাকে কইতাছি, এখান থেকে সামনে উঠালে কিন্তু গাড়িটারে কাইত হয়ে পড়ে যাবো, চিৎকাইত হইয়া, তখন কিন্তু মারাত্মক সমস্যা হয়ে যাবো, ধানগুলো এখানে ফেলে দিতে হইব। তো আমার এগুলো করলে হবে না, আমার গাড়ি এখান থেকে পিছনে নিতে হবে। এখান থেকে পিছনে নেওয়ানোর পরে ভাই আমার হাসি লাগতেছে ভাই। এই যে দেখেন ভাই গাড়িটা এখান থেকে ব্যাগে নিতেছে, নাইলে কিন্তু গাড়িটা উঠতেছে না, গাড্ডায় গাড্ডা গাড্ডা মেরে যাচ্ছে ভাই, গাড্ডায় সব কিছু গাড্ডা মেরে যাচ্ছে ভাই। এই পিছনে যে বড় গাড্ডায় ধান বনে গাড়ি মেরে গেলে কিন্তু সব কিছু সব সব শেষ হয়ে যাবো গা। এখান থেকে আমি খেচ্চা মেচ্চা উঠলাম, খেচ্চা মেচ্চা উঠটা পিছনে চাহা দেন কি কেমন করে উঠতেছে। আর পিছনে আগে আমাকে আপনি আমি আমি আপনাকে আগে দেখাইতেছি, ওই আগে দেখেন, আগে ক্যামেরা ভাই, ক্যামেরাটা ঘোরা ভাই, সামনে আবার উঠতেছে না, এখান থেকে উঠলেই আপনাকে দেখাইতেছি। পিছনে গিয়ার বক্স কিন্তু গিয়ার মারতেছে, কিন্তু কাজ হইতেছে না, কাদায় কিন্তু আর পাইতেছে না। ওই যে আগে দেখাইতেছেন, দেখছেন গাড়িটা কিন্তু সামনে একটা গাড়ি আছে, ওই গাড়িটা কিন্তু টানা হইতেছে। তো ভাই দেখেন এখান থেকে কিন্তু সেই হাড্ডা বাড্ডা গাড্ডার ভিতরে ঢোয়াই দিছি, এতে তুলতে পারবো কিনা আমি নিজেই জানি না ভাই, ঢোয়াইতে দিলাম, দেখা যাক দেই। চাই না এসে কাম করার লাইগা, কাম করার লাইগা এসে আমার অবস্থা দেখেন ভাই, শরীরের অবস্থা কি আর এই গাড়ির অবস্থা কি। এখান থেকে কামাই করে বাড়ি পাঠাইতে হবে, সেটা কিন্তু ছেলে পেলে পোলাপানে খাইবো। এই গিয়ার বক্স বইলা কিন্তু আস্তে আস্তে যাইতেছি, দেখি কি হয়। ওই দেখতেছেন আমার গিয়ার আর সামনে যে হ্যান্ডেলটা করতেছে ভাই, সামনে ওই যে চেন পাহাইতেছে না দেখছেন, ওইটাতে কিন্তু আমার সুতাটারে পাকানো লাগে ভাই। তো দেখতেছেন ওই যে গিয়ার বক্স সিস্টেম, গিয়ার বক্সে কিন্তু ইঞ্জিনটারে ঘোরাইতেছে, ইঞ্জিনটারে ঘোরাইয়া কিন্তু পিছনের চাকাটা এইখানে চালানো সম্ভব। আমি কিন্তু আদেও বিশ্বাস করতাম না আমি এইখানে গেছে গাড়ি চালাই মর এমন জায়গা থেকে আমি গাড়ি তুলতে পারবো, আর এত ফুল লোড দেওয়া ভাই আপনাকে দোয়া আর উপরওয়ালা দোয়া ছাড়া এখান থেকে গাড়ি তোলা কোনো মতে সম্ভব না। তো ভাই দেখেন এখানকে খুব কষ্ট মষ্ট করে উঠতেছে, এখন উপর পর্যন্ত উঠবো কিনা উপরওয়ালা জানে, উপরওয়ালার খবর তো আর আমরা কইতে পারবো না, উপরেই জানে সেই জবর। ওই যে পিছনে একটা গাড়ি আইতেছে ভাই, ওই গাড়িটা কিন্তু একেবারে খালি আছে, ওই গাড়িটা টানানো হইব না, এটা কিন্তু আমার গাড়িটা এখান উঠতে পারবো না। পিছে আসতেছে খালি গাড়ি আসতেছে, তাই দেখেন কি অবস্থা, খালি কটা লোক নিয়ে আসতেছে, আর আমার কিন্তু ফুল লোড দেওয়া এই জায়গা থেকে দিয়েছে। আমি নতুন লোক, আমার কাছে এতগুলো লোক দিয়েছে আর এতগুলো মাল দিয়েছে, আমি উঠতে পারবো কিনা জানি না। এই আসতেছে আস্তে আস্তে। এই গাড়িটা দেখেন ভাই, এই যে গাড্ডা দিয়ে কেমন করে এই যে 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 পড়ে গেল যে ভাই, পাল্টে দিল পাল্টে দিল, আহা হা হা হা, পাল্টে দেওয়া দিলে দিল বাপ কিন্তু দিল না ভাই। এখানে ইঞ্জিনের কথা, পিছনের চাকায় যেখানে গিয়ার আছে ভাই, এই গিয়ার থেকে চলতে গেলে কিন্তু পিছনের চাকা কোনো রকম পাল্টি দিব না। আমাদের দেশের ট্রলির মতো না ভাই, আমরা যে বাংলাদেশের ট্রলি চালাইছি ওই ট্রলির মতো না ভাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। আর সামনে দেখছেন না ভাই, এই যে পিছনে পিছনে যে গিয়ার বক্সে চলতেছে, দেখেন সাপের মতন ব্যাঙর ব্যাঙর করতেছে আর সোজা করে টানতেছে, পিছনে গিয়ারে কিন্তু কাজ হইতেছে না। সামনের চাকায় দেখেন খেচ্ছে সমান করে ফেলাইতেছে, পিছনে গিয়ার বক্স বলে কথা ভাই। তো সামনের যে রশিগুলো পাকানো রয়েছে, এখানে কিন্তু সমস্যা হইলে গাছে বাইন্ধা টান দিব। তা ভাই আপনাকে আর বেশি দেখাইতেছে না, এই ভিডিওটা বেশি বড় করলে আপনারা দেখতে ভালো লাগবে না, বা আমি ছোট।